আমি চেষ্টা করছি আমাদের সরকারের অনুমতিক্রমে যে ইভেন ইনল্যান্ড পোর্ট কয়েকটি পোর্ট পাবলিকের হাতে দেওয়ার জন্য, কারণ সরকার এই ধরনের ব্যবসা সরকার করতে পারে না। আপনারা জানেন চট্টগ্রাম পোর্ট অত্যন্ত মুনাফার জায়গা আছে এবং চট্টগ্রাম পোর্টের যে উন্নতি হয়েছে সেটা আপনাদের সামনেই আছে। এটা অক্লান্ত পরিশ্রম পোর্ট অথরিটি, সেই সাথে মন্ত্রণালয়। আমি এ নিয়ে চট্টগ্রাম পোর্ট দেখতে এসেছি, এই সেকেন্ড টাইম এসেছি। এর মধ্যে উইদিন 3 মান্থস একদিন 3 দিন থেকে গেছে, আজ এবারও 3 দিন থেকে যাব। পোর্টের যে সমস্ত সমস্যা এগুলো আমরা দূর করার চেষ্টা করছি। আমি এবং আমাদের সরকার, আমি বলবো যে আমরা এই চিটাগংয়ে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টের ব্যবস্থা করছি। এখানে এই ডাইরেক্ট ইনভেস্টমেন্ট হলে শুধু ইনভেস্টমেন্ট হবে না, আমার কাছে যে সমস্ত তথ্য আসছে এবং বলছে যে আমরা কয়েকটি মিডল ইস্টার্ন কান্ট্রি এই পোর্টে এবং অন্যান্য পোর্টে বে টার্মিনালে ইনভেস্ট করতে চাচ্ছে to the tune of $1.8 billion. World Bank আমার সাথে মিটিং করেছে, তারা $680 মিলিয়ন নিয়ে বসে আছে, বললো যেদিন আপনি তৈরি ওই দিন আমরা সাইন করবো আপনার বে টার্মিনালের জন্য। এবং এতে কি হবে, চট্টগ্রাম অঞ্চলের যারা শ্রমিক আছেন তারা অধিকতর চাকরির সুযোগ হবে। এবং এইটির সাথে আমি আপনাদেরকে অ্যাসিওরেন্স দিচ্ছি যে যারাই আসুক না কেন, বর্তমান পে স্কেল থেকে আরও বেশি পে স্কেলে পাবেন আমাদের শ্রমিকরা। তো কাজেই এই বন্দর থেকে আপনাদের, বিশেষ করে চট্টগ্রামবাসীদের যে আশা প্রত্যাশা আছে, সেটা আমি কোনোভাবেই একটি বা দুটি বা চারটি পাঁচটি লোকের হাতে জিম্মি হয়ে রাখতে চাচ্ছি না। আপনাদের সহযোগিতা প্রয়োজন। যদিও বন্দরে কোনো শেয়ার হোল্ডার নেই, কিন্তু যারা চট্টগ্রামবাসী এখানে আছেন, এটা তাদের জন্য অত্যন্ত গর্বের বিষয় হবে যে এই চিটাগং পোর্টটি আন্তর্জাতিক মানে আরও উন্নত হচ্ছে। এখনই টার্ন অ্যারাউন্ড টাইম অনেক কম। এই পরিশ্রম সবার, আপনাদের এবং সবাই। আর আমরা চেষ্টা করব, যেটা কথা বলেছি যে এই বিএসসির মাধ্যমে আমাদের মহিলা এবং পুরুষ মেরিন একাডেমি যারা পাস আউট হচ্ছে তাদের এমপ্লয়মেন্ট হয়, নাবিকদের এমপ্লয়মেন্ট হয়। তো সেটার জন্য আমাদের জাহাজ দরকার। আশা করি আগামী 2 বছরের মধ্যে আপনাদের শেয়ারের হোল্ডার যারা আছেন তারা দেখবেন আরও 6টি কি 7টি কি 8টি জাহাজ একসাথে জয়েন করেছে। আমি আশা করব যে আগামীতে যখন এজিএম হবে তখন হয়তো আপনারা সুখবর পাবেন যে আপনাদের শেয়ার, আপনাদের ডিভিডেন্ড আরও বেড়েছে। একজন এখানে বলেছেন যে বাংলাদেশে বেশ কয়েক বছর এজিএম করে না, এজিএম করলেও অনেকে রাতের বেলা করে, শেয়ার হোল্ডাররা জানেই না এবং কি শেয়ার কি ডিভিডেন্ড দেয় আপনারা ভালো করে জানেন। কিন্তু আমরা রাতের বেলা না, দিনের বেলায় আপনাদের ডেকে এখানে আমরা এজিএম করছি। এটা একটা বিরল দৃষ্টান্ত হবে। সেটাও একটি সরকারি সংস্থার এজিএম, প্রাইভেট সংস্থার নয়। তো আমি সর্বশেষে আপনাদের মঙ্গল কামনা করছি, আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা বিএসসির উপরে বিশ্বাস রাখবেন, আমরা আমাদের এই শিপিং মিনিস্ট্রির উপরে বিশ্বাস রাখবেন। এবং যেটা আমি আপনাকে বলেছি, আমরা অত্যন্ত নিষ্ঠার সাথে কাজ করছি, এই সরকার অত্যন্ত নিষ্ঠার সাথে কাজ করছে। যত বদনামি করুন, এই 3 মাস বা 4 মাসের কাছাকাছি আপনারা কখনো শোনেন নাই যে হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে। এখানে যারা কাজ করছেন হয়তো তাদের অনেকের, আমাদের মতো অনেকেরই অ্যাডমিনিস্ট্রেটিভ নলেজ কম থাকতে পারে, কিন্তু কোনো অসৎ ব্যক্তি আমাদের ক্যাবিনেটে নেই, টপ টু বটম। তো আমি আপনাদের বিশ্বাস দিতে চাই, আপনাদের উপরে বিশ্বাস রাখতে চাই, আপনারা আমাদের উপরে বিশ্বাস রাখবেন। আমি আবার আমার দেরিতে পৌঁছার জন্য, আপনাদেরকে এতটা সময় ডিটেইন করার জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমি দুঃখিত, যা হয়েছে সেটা আমার বিয়ন্ড my control, আমার কন্ট্রোলের বাহিরে। আমি আগে বলছি, আমি খুব সকালে আসতে চাচ্ছিলাম, তো আমি অনেক কিছু হয়তো বলতে পারিনি আপনাদের কাছে, সবাই সব কথা বলেছেন। আমাদের জন্য দোয়া করবেন, আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের উপরে বিশ্বাস রাখবেন। এবং আমি এমডি বিএসসিকে ধন্যবাদ জানাচ্ছি, অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করছেন তিনি তার, এবং যে সমস্ত জায়গা বিএসসির আছে সেগুলোকে কমার্শিয়ালি ইউটিলাইজ করছেন। এবং কমোডর মালেক যাতে ভবিষ্যতে তার ক্ষেত্রে আরও উন্নতি করে এই দোয়া আমি করছি, আপনাদের কাছ থেকে সেই দোয়া চাচ্ছি। করে আপনাদেরকে অশেষ ধন্যবাদ দিয়ে শেষ করছি। খুদা হাফেজ। আবার।